নগরীর চৌমুহনীস্থ পানওয়ালাপাড়ায় বাংলাদেশ সিএনজি অটোরিকশা হালকা যান পরিবহন শ্রমিক ফেডারেশন চট্টগ্রাম মহানগর শাখার উদ্যোগে ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক গোলাম ফারুকের দ্রুত রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রাম নগরীর চৌমুহনীস্থ পানওয়ালাপাড়ায় শুক্রবার বিকেলে বাংলাদেশ সিএনজি অটোরিকশা হালকাযান পরিবহন শ্রমিক ফেডারেশন চট্টগ্রাম মহানগর শাখার উদ্যোগে ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক গোলাম ফারুকের দ্রুত রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ আবুল হোসেনের সভাপতিত্বে এবং মহানগর কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল ও সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ একরামুল ইসলামের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের চট্টগ্রাম বিভাগীয় কমিটির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম ফরাজি। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে ছিলেন ডবলমুরিং থানা যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ বজল আহমেদ। বিশেষ বক্তা হিসেবে ছিলেন ডবলমুরিং থানা যুবদলের সংগঠক মোহাম্মদ রাজু আহমেদ, পানওয়ালাপাড়া স্ট্যান্ড কমিটির উপদেষ্টা মোহাম্মদ সাগির আহমদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন ফেডারেশনের চট্টগ্রাম মহানগর কমিটির সভাপতি মোহাম্মদ মধু সরকার, সাধারণ সম্পাদক মোহাম্মদ শিপন, কার্যকরী সভাপতি মোহাম্মদ জহির উদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক আলামিন, চট্টগ্রাম জেলা অ্যাডহক কমিটির সদস্য সচিব মোহাম্মদ নিজামুদ্দিন, মহানগর যুবদলের সাবেক শিল্প বিষয়ক সম্পাদক আবু সৈয়দ কালু। ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির নবনির্বাচিত কার্যকরী সদস্য মোহাম্মদ হানিফের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানে মহানগর, থানা ও বিভিন্ন ওয়ার্ড কমিটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এছাড়াও অনুষ্ঠানে হাড্ডি কোম্পানির মোড়ে কেন্দ্রীয় কমিটির চট্টগ্রাম মহানগর শাখা কার্যালয়ের শুভ উদ্বোধন ঘোষণা করা হয়। অনুষ্ঠান শেষে প্রধান অতিথি নবনির্বাচিত কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ হানিফকে ফুল দিয়ে বরণ করে নেন। এ সময় অতিথিরা তাদের বক্তব্যে বলেন,
আমরা কেন্দ্রীয় কমিটি হইলাম কি আপনাকে অভিভাবক। আমরা এককভাবে কাজ করতে চাই। আমাদের হানিফ ভাই কেন্দ্রীয় কমিটির কার্যকরী সদস্য, তাদের সম্মাননা দিলাম, তাদের জন্য দোয়া করবেন, সে যেন কাজকর্ম করতে পারে।
আমাদের উপর জুলুম করা হচ্ছে,
আমাদের যা কিছু দরকার তার চেয়ে আমাদের সব কিছু কেড়ে নেওয়া হচ্ছে। আমাদের বাচ্চা কাচ্চা লেখাপড়া করতে পারতেছি না, ঘরে ঠিক মতো বাজার টাকা দিতে পারতেছি না। এর ফাঁকে মরার উপরে খাড়া কোম্পানিরা ইনকাম বাড়াচ্ছে। তার জন্য বেগমান আন্দোলনের প্রয়োজন।
আজকে এই সুন্দর আয়োজন যিনি করেছেন, অক্লান্ত পরিশ্রম করে আমাদের নবনির্বাচিত কার্যকরী সদস্য কেন্দ্রীয় কমিটির জনাব মোহাম্মদ হানিফ ভাইকে আমাদের সবার পক্ষ থেকে গণতালি দিয়ে সম্মাননা দিতে চাই।
আমি শ্রমিক সংগঠনের কাজ করতে চাই। আমার শ্রমিক ভাই যদি কোথাও বিপদে পড়ে, সেইখানে আমি কাজ করব। যেইখানে তার প্রতিবাদ করা দরকার, আমি সেইখানে প্রতিবাদ করবো ইনশাআল্লাহ।
আপনাদের সহযোগিতা আমার লাগবে। আপনাদের কাছে এটুকু বলতে চাই, একটা সিএনজি ড্রাইভার যদি মারা যায়, আপনাকে আজকে আমি ঘোষণা দিলাম, 30 দিনের ভিতরে আপনারা আবেদন করবেন, আবেদন করলে 5 লক্ষ টাকা আপনাদেরকে ইনশাআল্লাহ দেওয়া হবে।
শ্রমিকদের আমরা স্থানে তাদের নিরাপত্তা চাচ্ছি, তাদের কর্মস্থলে তাদের নিরাপত্তা চাচ্ছি। শ্রমিকদের এই ভাড়া কমাইতে হবে। যে কালো আইন করে 2000 টাকার মামলা, 200 টাকার মামলা 10,000 টাকা করেছে, প্রত্যেকটা কালো আইন বাতিল করতে হবে। না হলে আমরা সারা দেশের শ্রমিকদের নিয়ে বড় করে বিশাল সমাবেশ করে আমরা রাস্তায় নামতে বাধ্য হব। আপনাদের ন্যায্য প্রত্যেকটা অধিকারের সাথে বিএনপির বড় সংগঠন জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রতিনিধি হিসাবে আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, কথা দিচ্ছি, আপনাদের প্রত্যেকটা যৌক্তিক দাবির সাথে আমরা রাজপথে অবস্থান করব।